কারো সাহস আছে আমি খাবো আমি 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 না না আমি খাই আমি আমি বলি আমি না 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 আমি খাবো না ভাই আমি খাই পরে আপনি খাবো না না আমি আপনি খাবো বিশ্বাস করতে হবে আমি ডাক্তার বলি সহজ বলি এখানে দুধ আছে এখানে আনারস আছে তবে একটা কথা বলি আনারস এবং দুধ একসাথে খাইলে আপনি যদি খালি পেটে খান বদম হইতে পারে আপনার কমি হইতে পারে কিন্তু আনারস এবং দুধ একসাথে এটা আমি বিশ্বাস করি না এই তার প্রমাণ হলো বিসমিল্লাহির রহমানির রহিম একসাথে মিশিয়ে খাইলাম আপনারা মন্তব্য করবেন দেখি আমি বাঁচি কিনা মরি হায়াতের মালিক সৃষ্টি আল্লাহ তাআলা আমি বিশ্বাস করি যতক্ষণ আমার হায়াত থাকবে ততক্ষণ আমি বাসবো তবে এই ধরনের ফল একসাথে খাইলে উপকারী আছে অনেক সময় হয়তো আপনার বদ তো হয় হয় না তবে আনার দুধ একসাথে কেন খাবেন আমি বলবো যে দুধে অনেক উপকার ক্যালসিয়াম সবচেয়ে বেশি থাকে আর আনারসে ভিটামিন সি থাকে আয়রন থাকে ভিটামিন এটাকে জিঙ্ক তাকে খাওয়া উচিত না আমি কিন্তু আমাদের তারেক ঠিক আছে আদেশ আর আমার বাংলাদেশ চা মুক্ত চাই আমরা কারণ বাজার চা মুক্ত চাই আমরা যাই হোক সাদা মাছের যে কোটা হয় সেটার পক্ষে কি আপনারা কেউ আছেন না আপনারা কি সাদা মাছের পক্ষে এখন আমি দুধ খাইলাম এই এখানে আনারস আছে দুধ আছে তুমি কি খাইতে পারবা আমি তো খাইছি মুখ লাগাইছি তুমি খাবা সাউস আছে

আমরা আপনারা যারা ভিডিও দেখছেন এই ভাইটার নাম হচ্ছে রনি ভাই আমি ফলের ভিডিও কারণ বাজারে বানাইতে আসছি উনি এখানে চলে আসছে ওনার বক্তব্য হইলো যে এখানে অনেক চাতাবাজি হয় আমি শুধু কারণ বাজার বলবো না বাংলাদেশের যে জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় যদি চাতাবাজি হয় ব্যবসায়ীদের উপরে তাহলে ব্যবসায়ীদের এক হওয়া উচিত কি বলেন সেটা প্রতিহত করা উচিত কি বলেন ওকে আর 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 চাতাবাজি যদি ধরতে পারেন সেনাবাহিনী দিয়ে ধরাই দিবেন i don't know what i did